বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি কিতাব। যদি আপনাদের কিতাব কেউ কোনো ভাইয়ের বা কোনো বোনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিতাবটা দেখবেন, কথাগুলো শুনবেন, সবার কাছে অনুরোধ থাকলো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে করার প্রয়োজন নাই। মায়াজাল, গোপাল ভট্টাচার্য, কবিরাজ মাং সুমারমা। এটার ভিতরে একশো ছত্রিশটা বান পাবেন, রাম বান থেকে শুরু করে যত ধরনের বান আছে সেটা পাবেন। এটা এটা আমি দুইটা কিতাব নিয়ে আসছি। এটা আমার কাছে আরও একটা কিতাব আছে, এই কারণে কিতাবটা আমি ছেড়ে দিতে চাইতেছি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে বশীকরণ, উচ্চটান, বান, তারপরে সাধনা সব কিছু পাবেন। যদি পিডিএফ কপি নেন চার হাজার টাকা লাগবে পিডিএফ কপি। যদি ফুল কিতাবটা নেন তাহলে আট হাজার টাকা লাগবে। সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যেটা আপনার খুশি। আমার লোকেশন হলো ঢাকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কিতাবটা ইনশাল্লাহ আমি বলতে পারি খুব কড়া কড়া কাজ আছে, এটায় আগুন কাজ। তবে এটা সাধারণ কেউ কিনে কষ্ট পাবেন না, কারণ এটা কিন্তু খুব কঠিন নিয়ম কাজ। তবে মন্ত্র, নকশা, এটার ভিতরে বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, উচ্চটান বলেন, তারপরে বরবান্ধা বলেন, আপনি যে কাজই বলেন তাৎক্ষণিক হবে এই কাজটা, এই এই কিতাবটা এই কিতাবটা তারপরে আপনি এটা দিয়ে কবিরাজি করতে পারবেন, গাছ গাছরা দিয়ে মানুষের সেবা করতে পারবেন। এটা আমার স্বয়ং পরীক্ষিত একটি কিতাব, যে আপনাদের ভালো লাগে। এটার হলো ছয়শো পঁচাশি পৃষ্ঠা এই কিতাবটা। আর আরও একটা কিতাব দেখাবো, ভিডিওর সঙ্গেই আপনারা থাকবেন। এই একটা ভিডিওতে দুইটা কিতাব দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, স্কিপ করে কেউ দেখবেন না। এটার ভিতরে আপনি, আমি বলতে পারতেছি আল্লাহর রহমত, এটা যদি কেউ নেন এর ভিতরে সব কিছু পাবেন, অল এভরিথিং আপনি কাজ করতে পারবেন। যে কাজের জন্য কেউ কোনো তান্ত্রিকের কাছে বা কোনো মানুষের সাহায্য নিতে হবে না। এটা আমি জাগ্রত করে দিয়েছি, এটা জাগ্রত কিতাব, এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর প্রথম কিতাব খোলার সময় যে কি মন্ত্রটা বলা লাগে, যে নেবে অবশ্যই তাকে বলে দেবো ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আরও একটা কিতাব দেখাই, সবাই সঙ্গেই থাকেন, ভালো থাকবেন, কেউ যাবেন না।
এটা হলো কুফরি কালাম। এই কুফরি কালাম কিতাব, এটার ভিতরে যত ধরনের স্বয়ং সিদ্ধি মন্ত্র পাবেন, নকশাও পাবেন, বানও পাবেন। এটা খুবই ভালো একটি কিতাব, ইয়া ইয়া আরজি কিতাব। এই কিতাবটি কুফরি কালাম, এটার নাম শুধু কুফরি কালাম একটা উদ্দেশ্য না, কিন্তু এটা কিন্তু অনেক কিছু পাবেন। নিয়মটা দেখেন আপনি, ব্যবসা জয়লাভের মন্ত্র, ব্যবসা বৃদ্ধি, প্রেমের মান সম্মান, বশীকরণ, মানে সর্ববিষয় পুরুষ বশীকরণ, শত্রু কামনাশক, আপনি যে ধরনের মন্ত্র চান এটার ভিতরে পাবেন। এটা কিন্তু মন্ত্র বেশি পাবেন, প্রচণ্ড মন্ত্র পাবেন। আর নকশা লাস্টে যেয়ে পাবেন, যে নকশাটা আমি দেখাই দেব। এটা আমার জাগ্রত করা কিতাব। আর যদি এটা পিডিএফ কপি নিতে চান পনেরোশো টাকা লাগবে, আর সম্পূর্ণ কিতাবটা যদি নিতে চান চার হাজার টাকা লাগবে। কেউ ভালো লাগে অবশ্যই নিতে পারেন কম খরচে। আমি তো ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি, কাজে আপনাদের যদি ভালো লাগে নেবেন। তার কত পৃষ্ঠা আমি বলে দিতেছি। তার সূচিপত্র, এটা হলো পাঁচশো উনষাট পৃষ্ঠা কিতাব। এটার ভিতরে প্রচণ্ড মন্ত্র পাবেন, যেই জিনিস আপনি কল্পনা করতে পারবেন না সেসব জিনিস এটার ভিতরে পাবেন। গণ্ডি বলেন, মন্ত্র বলেন, আপনার যা প্রয়োজন হয় একটা মানুষ কবিরাজি করার জন্য সেটা সম্পূর্ণ পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই সম্পূর্ণ দেখানো সম্ভব না অনলাইনে, এ কারণে আপনি এখানে প্রয়োজন হয় অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভালো লাগে কিতাব সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।